অনেকের ফ্ল্যাটেই বা অনেকের বাড়িতেই নর্থ ইস্ট বা ঈশান কোণে বা উত্তর পূর্ব কোণে টয়লেট থাকে, যেটি খুব একটি ভয়ঙ্কর একটি বাস্তুদোষ এবং আমরা অ্যাপ্লাইড বাস্তুর কেস স্টাডিসে দেখেছি এই রকমের বাস্তুদোষ অনেকেরই থাকে। তো প্রথমত নর্থ ইস্ট কোণ বা উত্তর পূর্ব কোণ কিন্তু দেবতাদের জায়গা এবং এই সম্পর্কে বলা রয়েছে ঈশান নাম দেবতাজ্ঞ, অর্থাৎ নর্থ ইস্ট বা উত্তর পূর্ব কোণ দেবতাদের জায়গা। তো নর্থ ইস্ট কোণে যদি টয়লেট সিট থাকে বা টয়লেট থাকে, তাকে যদি সম্ভব হয় সরিয়ে ফেলার, তবে তাকে সরিয়ে ফেলুন। আর যদি অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি যে ফ্ল্যাটের ক্ষেত্রে বিশেষ করে যে নর্থ ইস্ট কোণের টয়লেট সরানো যাচ্ছে না, কারণ ফ্ল্যাটে প্লাম্বিং লাইন থাকে, সেই কারণে সরানো যায় না, সেক্ষেত্রে একটি আপনারা রেমেডি করতে পারেন নর্থ ইস্ট টয়লেটের জন্য। নর্থ ইস্ট কোণকে নির্দেশ করে বৃহস্পতি এবং বৃহস্পতি যে রোগগুলোকে নির্দেশ করে সেই রোগগুলি হলো টিউমার, কিডনির সমস্যা, লিভারের সমস্যা। তো এই জাতীয় সমস্যা নর্থ ইস্টের টয়লেট থাকলে হতে পারে আপনার। তো আপনি একটি রেমেডি করতে পারেন, সেটি হলো আপনি ছোলার ডাল যে কোনো মন্দিরে 11 দিন দান করতে পারেন, অথবা যদি আপনি মন্দিরে দান না করতে পারেন তবে আপনি যারা নিডি পিপল রয়েছে, যারা অভাবী মানুষ রয়েছে, তাদেরকে 11 দিন আপনি ছোলার ডাল আপনি দান করতে পারেন এবং এটি করলে আপনার কিন্তু নর্থ ইস্টের টয়লেটের যে খারাপ প্রভাব সেটা কিছুটা কমে যাবে। এই ধরনের আরও ভিডিওস এবং শর্টস পেতে অ্যাপ্লাইড বাস্তুর এই চ্যানেলটিকে আপনারা ফলো করে নিন।